আজ শারদীয়া দুর্গাপূজার প্রাক্কালে পাঠ করছি প্রথম আরতি, সনাতনীর তেত্রিশতম বর্ষের প্রথম সংখ্যা থেকে। এইটি ঠাকুরেরই লেখা। তো আশ্রমের যে দুর্গাপুজোতে আমরা প্রতি বছর অংশগ্রহণ করি, তো সেই দুর্গাপুজোর কিছু ইতিহাস নিয়ে এই প্রথম আরতিটি রচনা হয়েছিল। এটি তেত্রিশতম বর্ষ প্রথম সংখ্যার প্রথম আরতি। প্রথমে মঙ্গলাচরণ দিয়ে শুরু করব। মঙ্গলং ভগবান বিষ্ণু মঙ্গলম গরুড়ধ্বজ মঙ্গলম পুণ্ডরীকাক্ষ মঙ্গলায় তনো হরি মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা ত্বমহं বন্দে পরমানন্দ মাধবম। শান্তিময়ীং মহাদেবীং ভুক্তিমুক্তি প্রদায়িনীं নমামি সততং ভক্ত্যা করুণ্যামৃতবর্ষিণীं ত্বং মনস্কামনং নৌমি কলিকলমশনাশিনীं জগদ্গৌরীং জগদ্ধাত্রীং সর্বাভীষ্টপ্রদায়িনীं শ্রীরঙ্গঠাকুরদেবায় গুরবে পরমাত্মনে নারায়ণ স্বরূপায় হরয়ে মূর্তয়ে নমঃ। ঠাকুর লিখেছেন, মা আসছেন। বর্ষাধৌত নির্মল আকাশে শ্যামলীন প্রান্তরে কাশফুলের ব্যজনে মায়ের আগমনী সুর বেজে উঠেছে। অবন্তিপুর সিদ্ধাশ্রমে আমরাও দেবীর আগমন প্রতীক্ষায় অধীর আগ্রহে উন্মুখ হয়ে বসে আছি। এবার অর্থাৎ চোদ্দশো কুড়ি বঙ্গাব্দ, দু হাজার তেরো খ্রিস্টাব্দের প্রকাশ এটি। তো এবার শ্রী শ্রী শারদীয়া দুর্গা দেবীর পূজা হবে অবন্তিপুর সিদ্ধাশ্রমে। সাতাশতম বর্ষে পদার্পণ করবে আশ্রমের এই পুজো এই বছরে। চারিদিকে চলছে কর্মব্যস্ততা। অবন্তিপুর সিদ্ধাশ্রমে প্রতিমা এনে দুর্গাপূজার সূচনা হয়েছিল উনিশশো সাতাশি সালে। ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত কালিকা পুরাণোক্ত মতে পূজা করেছিলেন শ্রী শ্যামাপ্রসাদ মুখার্জি। তারিখটা ছিল আঠাশে সেপ্টেম্বর থেকে দোসরা অক্টোবর উনিশশো সাতাশি, এগারোই আশ্বিন থেকে পনেরোই আশ্বিন তেরোশো চুরানব্বই বঙ্গাব্দ, সোম থেকে শুক্রবার। প্রথমবার পূজা হয়েছিল দুবিঘা বিস্তৃত আম্রকুঞ্জে। আশ্রম তখন ছিল উপাখ্যানে বর্ণিত প্রাচীন মুনি ঋষিদের আশ্রমের যেন একটি প্রতিচ্ছবি। জনকোলাহলের বাইরে শান্ত স্নিগ্ধ শ্যামল পরিমণ্ডলে আশ্রম বাড়ির গ্রিল বারান্দায় জানালার কাঠের পাল্লার ওপর ছোট্ট প্রতিমা নির্মাণ করে শাস্ত্রবিধি মতে অত্যন্ত নিষ্ঠায় পূজা হয়েছিল।
শ্রী শ্রী চণ্ডী পূজা ও পাঠ করেছিলেন শ্রদ্ধেয় নৃপেন্দ্রনাথ ব্যানার্জি। পূজার বৈশিষ্ট্য এই যে পূজায় কোনো বলি দেওয়া হয় না, তবে সপ্তমী, অষ্টমী, নবমীতে আখ, চালকুমড়ো, শশা, বাতাবি লেবু, আদা বলি আদা বলিরূপে উৎসর্গ করা হয়। শ্রী শ্রী গুরুদেব ডক্টর শ্রীজীব ন্যায়তীর্থদেব ব্যবহারিক জীবনে পূর্ণ নিরামিষভোজী হলেও তিনি নির্দেশ দিলেন শ্রী শ্রী দুর্গাপূজায় অন্তত একদিন মৎস্যভোগ নিবেদন করতে। তার নির্দেশ অনুসারে মহানবমীর দিন মাকে মৎস্যভোগ দেয়া হলো। দৈহিক অসুস্থতা সত্ত্বেও মহাষ্টমীর শ্রেষ্ঠ আকর্ষণ কুমারী পূজা শ্রী শ্রী ঠাকুর নিজে করলেন। মাতৃ অন্তঃপ্রাণ শ্রী শ্রী ঠাকুরের উচ্চারিত মন্ত্রধ্বনি আকাশে বাতাসে মিশে আম্রকুঞ্জে শাখায় প্রশাখায় প্রতিধ্বনিত হয়ে সমস্ত স্থানটিতে একটি অপার্থিব ভাবগম্ভীর পরিবেশ সৃষ্টি করল। এই দৃশ্য বর্ণনার অতীত, শুধু উপলব্ধি করা যায়। ছোট্ট গ্রিল বারান্দায় পূজা হলেও শ্রীমৎ বেদানন্দ গিরি মহারাজের শ্রীহস্তের স্পর্শে মূর্তি যেন অপরূপ মহিমায় প্রকাশিত হল। বিসর্জনের পরও মায়ের সেই ঐতিহাসিক কাঠামোটি, যেটি কিনা জানলার কপাট, এখনো সযত্নে আশ্রমে সংরক্ষিত আছে। উনিশশো অষ্টআশি সালেও অবন্তিপুর আশ্রমে যথারীতি শ্রী শ্রী দুর্গাপূজা হলো। এবার শ্রী শ্রী দুর্গা প্রতিমা সুর পরিবারের স্বর্গীয় মেনকারানী সুর প্রদত্ত প্রাচীন কাঠামোর মধ্যে বড় করে তৈরি হলো। ভিন্ন কোনো প্যান্ডেল না করে ওই গ্রিল বারান্দাতেই এবছরও পুজো করা হয়। বোলপুর থেকে শ্রী শ্রী ঠাকুরের পিতৃব্য পূজ্যপাদ জীবেন্দ্রনাথ চক্রবর্তী এই পূজায় উপস্থিত ছিলেন। অমৃত সংঘের সকলের শ্রদ্ধেয় স্বর্গীয় নৃপেন্দ্রনাথ ব্যানার্জি, যিনি গত বছরে অর্থাৎ উনিশশো সাতাশি সালে সুললিত ও উদাত্ত কণ্ঠে চণ্ডীপাঠ করেছিলেন, তিনি উনিশশো অষ্টআশি সালে মার্চ মাসে দেহত্যাগ করায় পূজার সঙ্গে সঙ্গে শ্রী শ্রী চণ্ডীপাঠের দায়িত্ব শ্রী শ্যামাপ্রসাদ মুখার্জিকে নিতে হয়। তৃতীয় বৎসর থেকে শ্রী শ্রী দুর্গাপূজা গ্রিল বারান্দা থেকে স্থানান্তরিত হলো আশ্রমের পশ্চিম প্রান্তে প্রশস্ত প্রাঙ্গণে। সেখানে মঞ্চ তৈরি করে মায়ের পূজা হতে লাগলো। এখন সেখানে স্থায়ী বেদিমূলে মা আসেন প্রতি বছরে মৃন্ময়ী মূর্তিতে চার দিনের জন্য। মহানবমীর দিনে শ্রী শ্রী দুর্গা মাকে যে সামান্য মৎস্যভোগ দেয়া হতো, সেই প্রসাদের কণা মাত্র পাওয়ার জন্য আশ্রমের ঘনিষ্ঠ ভক্ত শিষ্যরা মায়ের ভোগ ঘরের দায়িত্বপ্রাপ্তদের কাছে বারবার আবদার জানাতো। সামান্য মৎস্যভোগ সবার হাতে পড়তো না, এতে অনেকেই বেশ বিষণ্ণ হতেন। এই পরিস্থিতি শ্রী শ্রী ঠাকুরের নজরে আসায় তিনি নির্দেশ দিলেন সামনের বছর থেকে নবমীর দিনে সকল ভক্তদের জন্য পৃথকভাবে অর্থাৎ রাসভোগে পরিমাণ মতো মৎস্য দিতে হবে। ফলে উনিশশো নব্বই সন থেকে মহানবমীর দিন জামরুল তলায় টেবিলে বসে ভক্তদের অন্নভোগ প্রসাদের গ্রহণের ব্যবস্থা করা হলো, সঙ্গে মৎস্যভোগ।
চল্লিশ কেজির বেশি মৎস্য আনা হতো। মহাষ্টমীতে মহোৎসব হলেও মহানবমীতে ভক্তদের ভোগপ্রসাদ এক আলাদা মাত্রা পেল। দূরের ভক্তরা এই আনন্দ মেলায় যোগ দিতে না পারলেও কাছের ভক্তদের মহানবমীতে প্রসাদ গ্রহণের আগ্রহ ছিল সুতীব্র। অনেকেই মহাষ্টমীতে না এসে এই দিন শুধু মৎস্যভোগ প্রসাদ পাওয়ার জন্য আশ্রমে আসতেন। ডক্টর হিমাংশু সরকার এই দিন সপরিবারে আশ্রমে আসতেন এবং সকলের জন্য রসগোল্লা প্রসাদের ব্যবস্থা করতেন। প্রকৃতপক্ষে এই দুর্লভ মহাপ্রসাদ গ্রহণের জন্য আশ্রম প্রাঙ্গণ ভক্ত সমাগমে মুখরিত হয়ে উঠত। কিন্তু মা রঙ্গময়ী, তার লীলায় ভক্তের দৃষ্টি আচ্ছন্ন। তাই এই দীর্ঘকালের ব্যবস্থায় মুখ ঘোরালেন মহামায়া। এতদিন মহানবমীতে প্রয়োজন মতো মৎস্য ক্রয়ের দায়িত্ব ছিল শ্রী অনিল সেন ও শ্রী প্রশান্ত চক্রবর্তীর ওপর। দু হাজার দুই সালে গঙ্গার তাজা ইলিশ মাছের ভোগ দেয়া হয়েছিল, কিন্তু দু হাজার তিন সালে শ্রী শ্রী দুর্গাপূজায় মহানবমীর দিনে মাছ জোগানোর দায়িত্ব নিলেন শ্রী শ্রী ঠাকুরের শিষ্যা শ্রীমতী সন্ধ্যা মালিক। তার জামাই মহানবমীর দিনে পুকুরের জ্যান্ত রুই কাতলা মাছ যোগান দেবেন। সতেরোই আশ্বিন চোদ্দশো দশ শনিবার, চৌঠা অক্টোবর দু হাজার তিন মহানবমীতে ভোগঘরের মায়েরা মাছের প্রতীক্ষায় অধীর, কিন্তু মায়ের ভোগের জন্য কোনো মাছ অজ্ঞাত কারণে এলো না। শ্রী শ্রী ঠাকুর যখন শুনলেন তখন মাছ সংগ্রহ করার কোনো সম্ভাবনাই নেই। অগত্যা নিয়ম রক্ষার্থে কাঁচকলা পুড়িয়ে মৎস্যের বিকল্প রূপে মাকে ভোগ দেয়া হলো। মৎস্যভোগ প্রত্যাশী ভক্তেরা সেদিন খুবই হতাশ হয়েছিল। চারিদিকে গুঞ্জন আর গুঞ্জন। নির্দোষী ভক্ত শ্রীমতী সন্ধ্যা মালিক জামাইয়ের কৃতকর্মের জন্য অঝরে কেঁদে চলেছেন, সকলে তাকে সান্ত্বনা দিচ্ছে। সেই প্রথম মায়ের ভোগ থেকে বাদ পড়ে গেল মাছ। তবে মহানবমীতে মায়ের বিশেষ ভোগের ব্যবস্থা এখনো আছে। শ্রী শ্রী ঠাকুর দু হাজার দুই সালের পর প্রকাশ্যে আর কুমারী পূজা করেননি। দু হাজার তিন সাল থেকে পূজ্যপাদ শ্রীমৎ বেদানন্দ গিরি মহারাজ মহাষ্টমীর দিন কুমারী পূজা করতেন এবং দু হাজার দশ সাল পর্যন্ত করে এসেছেন। দু হাজার দুই সাল থেকে অবন্তিপুর সিদ্ধাশ্রমে শ্রী শ্রী দুর্গা পূজা করতে শ্রী শ্রী শ্যামাপ্রসাদ মুখার্জির সঙ্গে শ্রী নরেশ চক্রবর্তী যোগ দেন। শ্রী নরেশ চক্রবর্তীর আরতি দেখবার মতো। বয়সের ভারে শ্রী শ্যামাপ্রসাদ মুখার্জির পূজা করতে বেশ কষ্ট হতো। দু হাজার চার সাল থেকে মায়ের মূল পূজা শ্রী নরেশ চক্রবর্তী করে আসছে। দু হাজার পাঁচ সালে শ্রী শ্রী দুর্গাপূজার পর শ্রী শ্রী ঠাকুর শ্রী শ্রী শ্যামাপ্রসাদ মুখার্জি দাদাকে বললেন, তোর দ্বারা আর পূজা সম্ভব হবে না, সামনের বছর থেকে তুই ইছাপুরের বাড়ি থেকেই প্রত্যহ আশ্রমে শ্রী শ্রী দুর্গাপূজায় আসবি আর মণ্ডপে পূজার সবকিছু দেখাশোনা করবি। এখন তাই হচ্ছে। শ্রী শ্রী নরেশ চক্রবর্তীর ওপর পূজার সময় অত্যন্ত চাপ পড়ে, সেই জন্য নতুন গ্রামের ব্রাহ্মণ পুরোহিত শ্রী শ্রী জগৎজ্যোতি চক্রবর্তীকে দু হাজার দশ সাল থেকে নিযুক্ত করা হয়।
দু হাজার দশ সাল থেকে মহাষ্টমীতে কুমারী পূজা শ্রী গৌরব চক্রবর্তী করছেন। এইভাবেই পূজা চলে আসছে। শ্রী শ্রী ঠাকুরের নির্দেশে দু হাজার তিন সাল থেকে শ্রী শ্রী দুর্গাপূজায় মাছ ভোগ বন্ধ হয়ে আছে। কিন্তু মা লীলাময়ী, প্রতি বছরই মহালয়ার পর শ্রী শ্রী মনস্কামনা দেবীর সামনে অথবা শ্রী শ্রী দুর্গাপূজার মণ্ডপের নিকটে দেখা দেয় ছোট ল্যাটা মাছ। দু হাজার বারো সালে ঘটল আরো বিচিত্র ঘটনা। মাতৃপূজার জন্য আনা গঙ্গা জল দিয়ে ঘট পূর্ণ করতেই দেখা গেল সেই জলে ছোট ছোট মাছ ভেসে বেড়াচ্ছে। চোখকে তো অবিশ্বাস করা যায় না, প্রত্যয় তৈরি হয় ঘটনার পুনরাবৃত্তিতে। যাই হোক, সেই জল ফেলে দিয়ে আবার নতুন গঙ্গা জল দিয়ে ঘট পরিপূর্ণ করা হলো। কিন্তু সেই আশ্চর্য ঘটনা অত্যাশ্চর্য পুনরাবৃত্ত হলো। দশমীর সকাল দু হাজার বারো সাল, ভক্ত হৃদয় বেদনা ব্যাকুল। দর্পণে বিসর্জিত শ্রী শ্রী দুর্গা মাতা শ্রীমুখ দর্শন করে এক বছরের জন্য মাকে বিদায় জানাতে হবে। কিন্তু এবার শ্রী শ্রী দুর্গা মা যাবার আগে ভক্তের দৃষ্টির সামনে আর আভাসে ইঙ্গিতে নয়, স্পষ্ট প্রকাশিত করলেন নিজের ইচ্ছা। দর্পণে তাই শুধু দেবী দুর্গা প্রতিবিম্বিত নয়, বিস্মিত ভক্তরা সবাই দেখল দর্পণ নিমজ্জিত গঙ্গা জলে একাধিক ছোট ছোট মাছ খেলা করছে। মা কি স্পষ্ট জানালেন, মাতৃ আহ্বানের আয়োজনে মুখরিত সিদ্ধাশ্রমে এবার থেকে আবার মহানবমীতে মায়ের জন্য নিবেদিত ভোগের পদে মাছ ফিরে আসবে। সুদীর্ঘ দশ বছর পর পরম গুরু ডক্টর শ্রী শ্রীজীব ন্যায়তীর্থের নির্দেশ মতো মহানবমীতে বরাবরের জন্য মায়ের অন্নভোগের পদে মাছ দেওয়া হবে, তবে বৃহৎ আকারে রাসভোগে নয়। জয় গুরু জয় মা। আজ শ্রী শ্রী শারদীয় দুর্গাপুজোর প্রাক্কালে এই রচনাটি পড়ে আশা করি আমরা আশ্রমের দুর্গাপুজোর ইতিহাস সম্পর্কে কিছুটা জানতে পারলাম। আসুন শ্রী শ্রী ঠাকুর শান্তিময়ী মায়ের চরণে প্রণাম জানিয়ে আজকের পাঠ এখানেই শেষ করছি।